শেখ হাসিনা বাংলাদেশ আদালতে ওর ফাঁসির রায় দিয়ে দিয়েছে। আমাদের পাশের দেশ, তার নাম বাংলাদেশ। বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, মেয়ে মানুষ। আল্লাহ ছাড় দিয়েছিল, হাসিনাকে আল্লাহ ছেড়ে দেয়নি। মানুষদের প্রতি জুলুম করার কারণে, আলেমদের প্রতি অত্যাচার করার কারণে দেশের মানুষ সজাগ হয়ে হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে। আজকে সে দেশের বাইরে পালিয়ে বেড়াচ্ছে। শুধু তাই নয়, ওই স্বৈরাচারী নেত্রী হাসিনা, ওই হাসিনাকে গতকালকে বাংলাদেশ আদালতে ওর ফাঁসির রায় দিয়ে দিয়েছে। ও বাংলাদেশে ঢুকলেই ওকে ফাঁসিতে ঝোলানো হবে। অতএব নারী পুরুষের উপরে তুমি নয়, তুমি পুরুষদের অধীনে বাস করবে, তুমি পুরুষদের অধীনে বাস করবে, পুরুষদের উপরে নয়। তুমি হুকুমাতি চালাতে পারো না। আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। নারীদের নেতা আল্লাহ পুরুষকে বানিয়েছে। যাক, বেশি টাইম নাই, আমি আমার মেন লাইনে যেতে যাচ্ছি। এবার আপনাদেরকে একটা হাদিস শোনাবো।